পুরানো বছরের বিদায় বেলায় বছরের শেষ দিনের আনন্দে চেটে পুটে নিতে ডুয়ার্সের মূর্তি, ডাইনা ও গরুমারা জাতীয় উদ্যানে ভিড় জমালেন পর্যটকেরা। মূর্তি নদীর ধারে কেউ সেলফি তুললেন প্রকৃতির সাথে, কেউ আবার জল কেলিতে মাতলেন। এমনই ছবি ধরা পড়ছে ডুয়ার্সে। সকাল থেকেই পর্যটকরা বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভিড় জমাতে শুরু করেছেন। রাত পোহালি নতুন বছর, তাই বর্ষবরণের রাত একটু অন্যভাবেই কাটাতে চান পর্যটকেরা। তাই সুদূর কলকাতা থেকে অনেক পর্যটকরাই ভিড় জমিয়েছেন ডুয়ার্সে। জঙ্গলে গভীরে বন্য জন্তু দেখার আনন্দ নিতে জিপ সাফারিতে ছিল পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। বছরের শেষ দিনে উপচে পড়া পর্যটক, এদের ভিড় দেখে খুশি পর্যটন ব্যবসায়ীরা।
আপনার নাম কি?
আমার নাম পৌলমী নন্দন।
কোথা থেকে এসেছেন?
বাগুইআটি।
ডুয়ার্সে কোথায় কোথায় ঘুরলেন?
ডুয়ার্সে তো আমরা লাটাগুড়িতে তো এখন রয়েছি। এর আগে গরুমারা যেখানে আমরা ছিলাম ওখানে ঘুরেছি। আর এমনি সাইট সিন রকি আইল্যান্ড, বিন্দু, যা যা এখানে সাইট সিন রয়েছে সেখানে ঘুরেছি। ভুটানও, হ্যাঁ, ভুটান ঘুরেছি। ফরেন কান্ট্রি <laughs> হিসাবে আমাদের এখানে ভুটান খুব ভালো ঘুরেছি, খুব ভালো লেগেছে। আর ওখান থেকে এখন এখানে এসেছি। আজকে জঙ্গল সাফারি আছে, মূর্তি নদীর পাশ ঘোরা রয়েছে, খুব ভালো লাগছে।
বছরের শেষ দিন ফ্যামিলির সাথে এরকম মনোরম পরিবেশ কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে খুব ভালো লাগছে। এবং আজকে জঙ্গল সাফারিতে ইচ্ছা আছে যাতে কিছু একটা দেখতে পারি, যেটা দেখলে বাচ্চাগুলোর মন ভালো হয়ে যাবে এবং বাচ্চাগুলোকে ওদের আনন্দ বেশি, যেহেতু বাঘ ভাল্লুক কিছু যদি একটা একটা অন্য কিছু থেকে দেখা যায়, সেখান থেকে সব থেকে বেশি মন মানে আমাদের আনন্দ হবে ওরা যদি মজা পায়। অনেক বাচ্চা স্কুলে ওর ফ্রেন্ড অনেক বাচ্চারা এসেছে, তো সেই কারণে। আর হোটেলে রাত্রিবেলা একটু অনুষ্ঠান রয়েছে, সেখানে একটু পার্টি রয়েছে, সেখানেও এনজয়ের ব্যাপার রয়েছে।
মানে সারাদিন প্যাকড আপ শিডিউল।
হ্যাঁ, প্যাকড আপ শিডিউল।
আপনার নাম?
পৌলমী নন্দন।
কোথায় এসছেন ঘুরতে?
আমরা আপাতত ডুয়ার্সে এখানে জঙ্গল সাফারিতে এসেছি। তো এখন আমাদের বলেছে যে হাতি এসব দেখতে পাবো, লেপার্ড বাগেরা যদি দেখতে পাই তো আমাদের খুব ভালো লাগবে।
কয়দিনের ট্যুরে এসছেন?
আমরা এসেছি এখানে 4-5 দিনের জন্য। হ্যাঁ।
তো আজকে তো রাত পোহালেই নিউ ইয়ার।
হ্যাঁ, রাত পোহালে নিউ ইয়ার।
তো কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা অনেক কিছুই আছে। রাত্রেবেলায় আমরা সন্ধ্যেবেলায় মানে বিকেল বিকেল এখান থেকে ফেরত চলে যাব। গিয়ে আমাদের রাত্রেবেলায় একটু বনফায়ার হবে, যেরকম হয় একটু চিকেন তান্দুরি টান্দুরি এসব করা হবে, একটু পার্টি হবে নিউ ইয়ার সেলিব্রেশন করার জন্য। তো ডিজে নাইটস এসব প্ল্যান করে রেখেছি।
এর আগেও কি নিউ ইয়ার কখনো ডুয়ার্সে থাকা হয়েছে?
না, এটা ফার্স্ট টাইম। তো এখন অবধি এক্সপিরিয়েন্স খুব মানে প্রচণ্ড সুন্দর।
কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড।
এই কদিনে কিছু পেয়েছেন?
হ্যাঁ?
বন্যজন্তু দেখতে পেয়েছেন?
বন্যজন্তু এখন অবধি দেখতে পাইনি, because আমরা সবসময় সাইট সিনে যাচ্ছিলাম, যেমন ভুটান বর্ডার এসব এক জায়গায় গেছিলাম। তো আজকে ফার্স্ট টাইম জঙ্গল সাফারিতে এসেছি।
তো আশা করছি সবটা ভালোই হবে।
আপনার নাম?
আমার নাম পীতাম্বর দাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।